এবার বন্যার্তদের নিজ হাতে খাবার তুলে দিলেন বুবলি, আর এমন দৃশ্যই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। খাবার তুলে দিয়ে কি বলছেন তিনি, প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
হ্যাঁ, পানি দিয়ে দেবো। হ্যাঁ, পানি দিয়ে দেবো, পানি।
শবনম ইয়াসমিন বুবলি আজকে নোয়াখালীতে গিয়েছিলেন তিনি, আর সেখানে গিয়েই বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করছেন, আর এমন দৃশ্যই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর এই ভিডিওটি আপলোড দিয়েছেন বুবলি তার ফেসবুক পেজে। আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থায় গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্থদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করে। সাথে কিন্তু ভালোবাসার ইমোজিও দিয়েছেন।
এবার দেন।